যিনি দায়ী হবে যিনি দাওয়াত দিবেন তিনি কর্কশ ভাষী হবেন না মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাদ বরকাত তিনি যে জোরালো ভাষণ দেয় তো অনেকে মাঝে মাঝে বলে আছে উনি এত জোরে ভাষণ দেয় কেন তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন সুন্না বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না কতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে সুর আলী এমরান এর একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেনাল্লাহ হিলিং তালাহু নবী আপনি আল্লাহ রহমতে তাদের জন্য নরম হয়েছেন ওয়ালাউকুন্তা ফজ্জন গলি জন কল মিলন ফাদু মিন হাউলিক নবী আপনি যদি কর্কশ ভাষী হতেন কঠিন বিদয়ের অধিকারী হতেন সাহাবীরা আপনার কাছ থেকে দূরে সরে যাইত নবী আপনি আল্লাহর রহমতে নরম হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন আর আপনি যদি কঠিন হৃদয়ের অধিকারী হতেন সাহাবিরা আপনার কাছ থেকে দূরে সরে যেত এখান থেকে বুঝলাম দাওয়াতের ভাষা হবে নরম কর্কশ ভাষী হওয়া যাবে না তবে বলেন সবাই তবে সবাই সবাই বলেন তবে মুনাফিকদের বিরুদ্ধে সালেমের বিরুদ্ধে কিছু বলার সময় কঠোর ভাষা প্রয়োগ করা কঠোর ভাষা ব্যবহার করা দশনীয় নয় প্রশংসনীয় কি বিরুদ্ধে মুনাফিকের বিরুদ্ধে কঠোর হওয়া আছে যেমন মাওলানা মোহাম্মদ মামুল হক দামাদ বরকাত তিনি যে জোরালু ভাষণ দেয় তো অনেকে মাঝে মাঝে বলে আছে উনি এত জোরে ভাষণ দেয় কেন তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন সুন্না বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না কতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে তো আমি এটা শুনে বুঝতে পারছি বাস্তবিকই তিনি যে পদ্ধতিতে ভাষণ দেয় বিশেষ করে তিনি মাজদুমের পক্ষে বলে জালেমের বিরুদ্ধে বলে মোনাফিকদের বিরুদ্ধে বলে আর মোনাফিকদের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা অবলম্বন তাদের প্রতি কঠোর হওয়া এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছে কোথায়

আলাইহিম তাদের বিরুদ্ধে তাহলে তাদের উপর কঠোর হইতে আল্লাহ তালা আদেশ করছেন নবী আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন আর তাদের বিরুদ্ধে আপনি কঠোর হন তো কঠোর হইতে মুনাফিকদের বিরুদ্ধে এই হুকুম কার আল্লাহ ইবনে মাজা কোন কিতাব পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এবার হাদিসটা বলি বলার পর আপনারা মিলাবেন আমাদের সাইগুলাদি সাহেবের সন্তান যে ভাষণ দেয় ভাষণ মিলে কিনা দেখেন

প্রচন্ড রাগ বেড়ে যাইতো নবীর যেন নবী কোন দলকে সতর্ক করতেছে সতর্ক বাণী দিচ্ছে তাদেরকে এইভাবে নবীর চোখ লাল হয়ে যেত রাগ হয়ে যেত নবী আওয়াজ উঁচু হয়ে যেত তাহলে ক্ষেত্র বিশেষ আওয়াজ উঁচু করা চোখ লাল করা গলার রক ফুলে যাওয়া এটার প্রমাণ হাদিসে কোরআনে আছে না নাই তাহলে আবার বলছি এক নাম্বার কৌশলে দাওয়াত দেওয়া দুই নাম্বার নরম ভাষায় দাওয়াত দেওয়া তিন নাম্বার কর্কশ ভাষী না হওয়া চার নাম্বার কথা প্রয়োজনে মুনাফিকের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করা যেতে পারে এর অনুমতি কোরআন দিয়েছে হাদিস দিয়েছে আল্লাহ আমাদের সকলকে আজকে থেকে সামনে আগামীর জীবনে বুঝা শুই না বিরোধিতা করার তৌফিক দান করেন না এজন্য আমি তারা দেখতে পারি না বলে বিরোধিতা করা এরকম মানসিকতা বর্জন করা ঠিক আছে না ইনশাল্লাহ হ্যাঁ মানে আমাদের সমাজের নিয়ম হলো আমি যারা দেখতে পারি না তার সব ভুল আপনি যারা দেখতে পারবেন না হের সব মানে হে সঠিক বললেও ভুল বলবে উনি সঠিক কথাটা তো আরেকটু এইভাবে বলতে পারতো মানে হ্যাঁ সব ভুল ওইরকম তো জন্য আমরা কারো ভুল ধরার আগে নিশ্চিত হয়ে নিব আমি যার ভুল ধরতেছি যে আসলে তার ভুল না আমি ভুল জানতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে